আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর আমাদের জমিতে আমরা চাইনিজ জাল ফালাইছি। তো আমরা দেখার চেষ্টা করব যে কতগুলো মাছ আটকাইছে। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখুন যে আমরা কিভাবে মাছগুলো ধরি। তো এখনো বুঝতেছি না যে কিরকম মাছ আটকাইছে। তো মাছ লাফালাফি শুরু করেছে জালে। তো আপনারা দেখতেছেন যে কিরকম মাছ আটকাইছে। এগুলো বেশিরভাগই ষাটি মাছ আর পুঁটি মাছ, আবার বিভিন্ন ধরনের মাছ আটকায়, কিন্তু ষাটি মাছই বেশি। এখন জমিতে যেহেতু মানুষ কীটনাশক ব্যবহার করে, যে কারণে মাছের যে ইয়াটা ছিল সেটা একবারে কমে গেছে। তো তাও আমরা যতটুকু পাই, আল্লাহর কাছে শুক্রিয়া যে আমরা তাও অল্প পরিমাণে মাছ হলেও পাচ্ছি। তো আপনারা দেখতেছেন যে জালের দুই মাথায় আমাদের মাছ জড়ো হয়। এই মাথায় মাছ আছে, কিন্তু ওই মাথায় সাপ। তো আমরা মাছ সাধারণত পাই নাই সাপের কারণেই। বিভিন্ন ধরনের জাত সাপ, আপনারা আমাদের আগের ভিডিও যদি দেখেন দেখবেন যে একটা বিষধর জাত সাপ ধরা পড়ছিল। এইভাবে প্রতিদিনই আমাদের জালে এই সাপগুলো ধরা পড়ে, যে কারণে আমরা সাপ এই জালগুলো তুলতে পারি না। তো আজকে ঢোলা সাপ আটকাইছে ওই পাশে, সেটা আপনাদেরকে দেখাবো। তো এই পাশে কতটুকু মাছ পালাম সে দেখাই আপনাদের। তো আলহামদুলিল্লাহ ভালোই মাছ আসছে। এই কয়টা মাছ, একটা কই আছে। তো এই সাইড থেকে আমরা এতটুকু মাছ পাইছি, এক পোয়ার মতন হবে। তো এখন আমরা ওই পাশে দেখবো যে কি কি মাছ আটকাইছে এবং আপনাদেরকে সাপও দেখাবো। এখানে বসে মাছগুলো আছে, সাপ মনে করেন একেবারে ইয়ে হয়ে আছে। ওই পাশে এখন সাপটা এই দেখতেছেন কত বড় একটা সাপ আটকাইছে। মাছ কি পরিমাণে খাইছে এই সাপটা। এটা হচ্ছে ঢোড়া জাতের সাপ। এগুলোর বিষ নাই, কিন্তু কামড় দিলে সেই জায়গাটা অনেক জ্বালাতন করে। এবং এই সাপটা যদি একবার কামড় দেওয়া শুরু করে, একসাথে 10-12 বার কামড় দেয়। মানে যতক্ষণ আপনার সামনে থাকবে ততবার কামড় দিতেই থাকবে। যেগুলো বিষহীন সাপ সেগুলো খালি কামড় বারবার দেয়, আর যেগুলো বিষাক্ত সাপ সেগুলো একবারই কামড় দেয়। আমরা চাইনিজ জালে মাছের থেকে সাপই বেশি পাই। তো এটা যদি এখন চাইনিজ দিয়ে যদি জাল ফালাতো তাহলে ওরা একবার খুশি হয়ে যেত। আমরা যখনই জাল ফালাই 2-3টা করে সাপ ওঠে। মাছটা একটু ঢেলে নি। তো সাপ দেখেন কত বড় একটা সাপ। অনেক সময় 3-4টা করেও ঢুকে যায় এই জালের মধ্যে। আর এই ঢোলা সাপ যদি আপনাদেরকে কামড় দেয় আপনারা ভয় পাবেন না, কারণ এটা কোনো বিষধর সাপ না। সাপ কামড় দেওয়ার পরে একটু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে আপনার শরীরে, আপনারা দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন। আর এই সাপটা যদি আপনাদেরকে ধরে একসাথে 10-12 বার কামড় দেবে, যে কারণে আমরা ছাড়িনি, কারণ ছাড়লে আমাদেরকে উল্টা সে কামড় দেওয়া শুরু করবে। আমরা জালটাকে আবার আটকে দিচ্ছি যদি মাছগুলো আটকায়। এখন নিয়ে যাই, এই তো যাচ্ছি। বেশি গভীরও নয় জায়গাটা, তো উপর দিয়ে যাই।
জালটা আনলাম, এখন এই জায়গায় পুঁতে দিচ্ছি। তো এখানে আমরা গাঁথে দিচ্ছি জালটা। এটা আটকানো খুবই সোজা, খালি আপনি গেলে যেখানে মাছ আসে সেখানে খালি লম্বা লম্বি ভাবে দিয়ে দিবেন, তাহলে মাছ আটকাবে। এই জালটা পুকুরে দেওয়া খুব সহজ একটা জাল ছিল, আমরা খালি ছেড়ে দিছি।
মানে দিতে অনেক সুবিধা হয়, খালি লম্বা করে খালি আপনি পাড়ে দিবেন তাহলেই হয়ে যাবে।
তো পশু প্রাণী মারার পক্ষে আমি না, কিন্তু নিজের ক্ষতি হওয়ার ঝুঁকিতে আমি কয়েকটা বাড়ি দিছিলাম, কিন্তু সাপটা মরেনি, যে কারণে ছাড়ে দিছি। আপনারা কখনো বিনা কারণে কোনো পশু হত্যা করবেন না, এটা আমার পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ রইল। আর আপনাদেরকে মাছটা দেখাই যে কতগুলো মাছ পাইছি। প্রায় 200 গ্রাম, 200 গ্রাম হবে, 100-200 গ্রাম হবে, তো হাতে বোঝা যাচ্ছে না, এরকমই 100-200 গ্রাম। তো যাই হোক, তো যতটুকু মাছ পাইছি আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। অবশ্যই আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।